আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকের তুলনায় আজকেও কিন্তু প্রবাসীদের মুদ্রার রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে বন্ধুরা। বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। তো আজকে হলো জুলাই মাসের 9 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে 25 টাকা 19 পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেটটা। যেমন ম্যাক্স মানি ট্রান্সফার 25 টাকা 10 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারও সেম রেট পাওয়া যাচ্ছে। রিয়া মানি ট্রান্সফার 25 টাকা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা 05 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আবার 25 টাকা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 19 পয়সার মতো করে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে 119 টাকা 24 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 71 পয়সার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারের বিনিময়ে 87 টাকা 87 পয়সার মতো করে পাবেন। অপর বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে 314 টাকা 95 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 46 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 314 টাকা, লুলু মানি ট্রান্সফার দিচ্ছে 313 টাকা 97 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 314 টাকা 95 পয়সার মতো করে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 65 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 56 পয়সা। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমু থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 15 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 3 পয়সা, আর ইউআর পে থেকে 31 টাকা 18 পয়সা। এমনিভাবে আজকে সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে 31 টাকা 4 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 21 পয়সা, টেলিমানি থেকে 31 টাকা 15 পয়সার মতো করে পাবেন। আজকে নিউজিল্যান্ডে এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 132 টাকা, জর্দানের একদিন 165 টাকা 53 পয়সা, রোমানিয়ার এক লেবে 25 টাকা 60 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 73 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা। কাতারের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে যেমন আলদার, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিনে 387 টাকা 12 পয়সা, কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, বিএসি সকল এক্সচেঞ্জগুলোতে 387 টাকা থেকে 387 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আপনি ভাই বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের সর্বোচ্চ রেটটা পাবেন গালফ এক্সচেঞ্জে 309 টাকা। তাছাড়া জয়লুক্কাস এক্সচেঞ্জে দিচ্ছে 308 টাকা 25 পয়সা, ওমানের পুরুষোত্তম গাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, মডার্ন এক্সচেঞ্জে দিচ্ছে আবার 360 টাকা 9 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকার মতো করে পাবেন।
অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরহামে 32 টাকা 30 পয়সা। Dubai Lulu money transfer, lorry, Emirates Indian, GCC exchange সর্বোচ্চ রেটটা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকা থেকে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কোনো কোনো এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধান পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।